হ্যালো ভিউয়ার্স, আমি তৌহিদ। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি ডেইলি ব্লগ। আজকের ব্লগে আমি রামগড় শহরের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক আজকের যাত্রা। ভিউয়ার্স, উপজেলা প্রশাসনে আমার একটা মিটিং ছিল। এই যে দেখুন, এটা উপজেলা পরিষদ ভবন। তো এখনও এই ভবনটা পুরোপুরি কমপ্লিট হয় নাই। আমাকে পাশের বিল্ডিংয়ে আমার মিটিংটা হয়েছে। তো মিটিং শেষ হওয়ার পরে এই জায়গায় একটা স্মৃতি আছে, যে BGB স্মৃতি স্তম্ভ। বর্ডার গার্ড বাংলাদেশের সূচনা লগ্ন ছিল এই রামগড় থেকে। রামগড়েই প্রথম এই বর্ডার গার্ড বাংলাদেশের উৎপত্তি হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। তো আসলে এই যে এই জায়গায় আসলে এই যে তালা দেয়া, এই জায়গায় মানুষ নাই, যাওয়া যায় না, সেজন্য আসলে আমি ভিতরে যাব না। তো ওই যে দেখুন আপনারা, এটা ঝুম করে দেখাও, এই যে বর্ডার গার্ড বাংলাদেশের ইতিহাস আছে, কারণ এই জায়গাতেই হলো আপনার বিজিবিটা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই যে এই বিভিন্ন জাতীয় দিবসে এটা খোলা হয়, তখন ভিতরে যাওয়া যায়। তো যেহেতু এখন তালা দেওয়া, আমি আসলে আর যাব না। তো এটা হলো একটা খুব সুন্দর একটা আমাদের রামগড়ের একটা ইতিহাস ঐতিহ্যের মধ্যে পড়ে। দেখুন, উপজেলা পরিষদের এই বিল্ডিং এর ওই পাশেই কিন্তু আমাদের সুন্দর ঝুলন্ত সেতু আছে, রামগড় ঝুলন্ত সেতু। সেখানে অনেক শরণার্থী আসে। তো আজকে ওয়েদারটাও ভালো। তো চলুন আপনাদেরকে আমি এই ঝুলন্ত ব্রিজে একটু নিয়ে যাই, আসুন আমার সাথে। যে ভিউয়ার্স, এটা হলো যে রামগড় নির্বাহী অফিসারের কার্যালয়। যেটা হলো আমাদের এই যে অফিসার্স ক্লাব, রামগড়ের অফিসার্স ক্লাব। আর এই পাশে তো সেতু, তো সেতুটা দেখে আসি, আসুন। তো সেতুটা কিন্তু খুবই সুন্দর। আর আজকের ওয়েদারটাও খুবই চমৎকার, ঘোরার জন্য পারফেক্ট। তো আমার আসলে এদিকে খুব আসা হয় না, মিটিং না থাকলে আমার আসা হয় না। তো আজকে আমার একটা মিটিং ছিল, তো সেজন্য আসছি। যে দেখাও, ওই যে আমাদের ওই ওই বিল্ডিং এ আমাদের মিটিং হয়েছে। আর এই আমি চলে আসলাম ঘুরতে। এটা হলো বিনোদনের স্পট বলা চলে। দেখুন আপনারা, হাঁটছি, এই যে কাঠের ব্রিজ, ঝুলন্ত ব্রিজ। একটা সময় আমরা শুধু ভাবতাম যে রাঙামাটি ঝুলন্ত ব্রিজ, কিন্তু এখন আসলে এই ঝুলন্ত ব্রিজ আহ খাগড়াছড়িতে আছে, বান্দরবনে আছে, সব জায়গায় এই ঝুলন্ত ব্রিজের ছড়াছড়ি। গুদুলি রেস্তোরাঁ, গুদুলি রেস্তোরাঁতে আমরা একটু খেতে যাব, দই খাবো। গুদুলি রেস্তোরাঁ দইটা ভালো। গাছগুলা দেখতে পাচ্ছেন আপনারা, গতবার আমাদের ইউনো মহোদয় এই খেজুর গাছ থেকে রস পেড়ে আমাদের অফিসারদেরকে সবাইকে খাওয়াইছিল। তবে উনি আসলে খুবই সচেতন যে অফিসারদের যদি কোনো ক্ষতি হয়, উনি এই রসটা জাল করেছে, জাল করে জীবাণু মেরে তারপর আমাদেরকে খাওয়াইছে। তো আমার কাছে আসলে ওই রকম মজা লাগে নাই, আমার কাছে কাঁচাটাই খেতে পারলে অনেক ভালো লাগতো। আজকে একটু একটু টিপ টিপ বৃষ্টি পড়ছে। চলো আমরা ওই গুদুলি রেস্টুরেন্টে দই খেয়ে আসি, আসো। এই গুদুলি রেস্টুরেন্ট দইটা ভালো।
কি হচ্ছে যে গুদুলি রেস্তোরাঁ, তো আমি আজকে গুদুলি রেস্তোরাঁতে যাব দই খেতে। এখন বেলা বাজে হলো বারোটা দশ। এই রেস্তোরাঁটা কিন্তু খুব সুন্দর। যারা সাজেকে যায়, সাজেক থেকে এসে রামগড় হলো একটা ট্রানজিট পয়েন্ট। আপনি যখন সাজেকে যাবেন ঢাকা থেকে, আপনাকে প্রথম রামগড়ে আসতে হবে, কারণ খাগড়াছড়ি জেলার প্রবেশদ্বার হলো রামগড় উপজেলা। রামগড়ে আপনাকে সাজেক যেতে হবে অথবা খাগড়াছড়ি যেতে হবে। তো রাতে যখন সাজেক থেকে টুরিস্টরা ব্যাক করে, তখন ওরা যে দশটা এগারোটার সময় এক ঘন্টা বা দুই ঘন্টা ট্রানজিটটা ওরা চেষ্টা করে এই গুদুলিতে রাতের খাবার খেয়ে বারোটার বাসে আবার ঢাকা চলে যাওয়ার জন্য। সেজন্য এই গুদুলি রেস্তোরাঁ খাবারের মান কিন্তু খুবই ভালো। আর এই পার্কটাও সুন্দর। এই কোথায়
ও, এটা খুবই সুন্দর।
জায়গাটা সুন্দর না?
হ্যাঁ।
ওই যে দেখো, ওই জায়গায় কুড়ে ঘরের মতো আছে, ওই জায়গায় কিন্তু খাবারের ব্যবস্থা হয়। তাতে এটার সৌন্দর্য অসাধারণ বেড়ে যায়, কারণ লাইটিং হয়। এই দেখেন কত সুন্দর ফুল। হুম, ওকে ভিউয়ার্স, আগে দইটা খাই। ভিউয়ার্স, রেস্তোরাঁ কেমন লাগলো? ভালো লাগছে নিশ্চয়ই। লেকের পাড়ে রেস্তোরাঁ, সুন্দর পরিবেশ। সচরাচর আসলে মিটিং ছাড়া তো এই জায়গায় আসা হয় না, কারণ আমার অফিসটা সামনে। এই দেখো ওই ব্রিজটা দেখো, এই জায়গা থেকে কিন্তু ওই ব্রিজটা সুন্দর লাগে, দেখছো?
জি স্যার।
যাই হোক, কেমন লাগলো আমার এই শর্টকাট ব্লগটা বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আরেকদিন দেখা হবে, আল্লাহ হাফেজ।